এখন জসিম ভাই উত্তর দেয় কি, তুমি তো লুঙ্গি এমনি ভিজে নাড়ি আসো, ঠিক আছে। আবার আজকে করছে রান্নার সময় আলামিন ভাই ফুঙ্গায় কোনো গোস্ত নেই, একদম পুরো।
আরে জসিম মামা এক এক খবর।
আলামিন ভাই কিন্তু আসলে মেলা শুরু হয়ে গেছে। প্রথম অবস্থায় তো এই প্রথমে ছবি আমি আপনার দেখাই, যেদিন আমরা আইছি ওই দিনের ছবি দেখাই আমি আপনারে।
মোবাইল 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 কোনো ব্যবধান নাই, মোবাইল পুরা টিভি ঘুমানা ফট করে যায় মেহনতে টিভি জানে কাজ করতে যা।
মামা আমি তো আপনার সামনেই করে দিলাম, আপনার সমস্যা কি?
আমি আমার ওই ওয়াইফের মেন জ্যাকটা দেয় নাই, রাতে কারেক্ট 12টা বাজে বন্ধ করে দেবো, ভোর 5টা চালু হইব।
ওই আলামিন ভাই ওই জায়গাতে লাগাবে, আবার লাগাবে ওই জায়গায় যায়।
হ্যাঁ, এই মোবাইলে ধ্বংসের মূল।
তো মামা শোনেন, আমরা যেদিন প্রথমে আসি রাস্তায় এয়ারপোর্টে যখন আসি, এই যে আমার ছবি আছে আমার ফোনে, দেখাই দেন আলামিন ভাই চেহারা দেন,
এখন মেইন ঘটনা হলো আল্লাহ লোক ভালো, তারা কিছু বলা যাবে না।
এই দেন, এই হচ্ছে আলামিন ভাই, এই যে আমরা এই দেন এই পাঁচজন, এই হচ্ছে আলামিন ভাই। দেন আলামিন ভাই মুখ টুক দেখছেন, শরীর টরীর।
এই গাড়ি আল্লাহ মামা লাগাতো ভান্ডারের মতন।
হ্যাঁ এই যে আলামিন ভাই, এই হচ্ছে হৃদয় ভাই, এই হচ্ছে রহিম ভাই, এই হচ্ছে ওমর ভাই, এই হচ্ছে আমি।
বাবা বাবা। এখন মামা আপনার বিচার আছে, আপনার কাছে আলামিনের ফোন দিতে
ফুঙ্গাই গোস্ত নেই, আধা কেজি গোস্ত।
এক ব্যক্তি
আরে ফেতরা কইছে, ফেতরা কইলো না, শুকাই গেছে।
এটা বলে এটা কি কইছে ক্যামেরার এদিকে আনেন, এটা কি কইছে?
এরকম করছে, I I শুকাই।
এর কাছে দুনিয়ার শতানি সব কথা।
আবার আপনি কোন সে বেচা 7 দিন গোসল করেন আর লুঙ্গি দিতে পারে, লুঙ্গি পরে বালতির মধ্যে ধুয়ে নিয়ে নাড়ি দিই।
আসলে কি আল্লাহর নাম গোসল করো না? আসো সকাল দেই না তো।
বলে মামা ক্যামেরা ক্যামেরা,
না সকাল, হ্যাঁ
শিবট পার্টনার এই প্রমাণ আছে তাই
আমি কিরকম, আমি কি তার পিছনে পিছনে লাগিয়ে থাকি?
না, এই আসলে সে আসলে গোসল করে না, আসলে তার ভিতরে অসুস্থ, সে গোসল কেন করে
মোবাইলে কিন্তু মেসেজ আছে।
না
অসুস্থ না
না?
মেইন কথা হচ্ছে আমি আপনার কই,
বুঝছেন,
মোবাইল মোবাইল মোবাইল
এ মামা মামা
টাইম টু টাইম ঘুমায় না আর কি, যে ঘুম হ্যাঁ
মোবাইল বিভিন্ন চ্যানেলের
শোনেন,
মোবাইলে দেখতে দেখতে ঘুমায় না।
দেখতে দেখতে তার টেম্পার শেষ। মামা এখন আরেক ওই আরেকজন আছে, হেকে আবার ফাইভ, হেকে রাতে 2টা 3টা চলে।
এ মামা আমি কই আলামিন ভাইয়ের সমস্যাগুলো আমি কই।
একটু পরে আবার শুরু হয়ে যাবো, আমি হঠাৎ হয়ে যাবো, ফোন পান ফোন শুরু করবো।
এই যে হ্যাঁ এই যে
এ তো সাহসে চাই এরা কখন ঘুমাবে আর আমি কখন ভিডিও কলে কথা কব।
আলাইন ভাই যেমন ঘুমাবে মামা, এই যে 15 দিন ছুটি গেছে বুঝছেন, ঘুমাবে লোক যেমন খায়ালো একটু রেস্ট নেয় মানুষে, না মামা একটু রেস্ট নেয়, এ করে কি ঘুমায় না, সন্ধ্যা হইব ঘুমাই যায়, আবার
হ্যাঁ
এ মামা শোনেন, আলামিন ভাইয়ের দুটো সমস্যা।
রাত 10টা বাজে উঠে যায় আর বাইরে
প্রথম সমস্যা হচ্ছে মনে করেন সে যদি ভাত খেয়ে এসে মোবাইলটা রাখে যদি ঘুমায়, তার শরীর 5 দিনের মধ্যে যদি না ফেরত আসে তা আপনাকে মাইর খাবো আমি। এর থেকে বড় টেনশন হচ্ছে কেন হে মোবাইল দেবে।
মোবাইল তো এ আলমের পিছিয়ে লাগিয়ে রয়েছে, লাগিয়ে রয়েছে।
আমি দুটো পোনা আর হে দুটো পিলার।
লাগে আর খালি আমার কয় লাগাইছে না।
হ্যাঁ জসিম মামা তো বর্ণনা করছে, জসিম না, জসিম মামা, এই জসিম মামা তো কইছে যে ফোন দিয়ে গোস্ত না, এটা মারাত্মক অন্যায়।
আপনি তো এই কথা কইছেন, আমি তোর ওখানে ফুটকিতে গোস্ত নেই এই কথা আমি কইছি? মারাত্মক মানে আবার গোসল করে না 7 দিন।
আবার গোসল করেন না মামা, দুইটা কমপ্লেন আমার নাম আছে। আল্লাহর নাম কইতেছে না আমার শরীর খারাপ, যদি শরীরটা একটু ঠিক থাকতো আমি আর গেলাম।
ওই বাবা আমার বন্ধু তো গোস্ত নাই, প্যান আগে পরেছি, প্যান লাগতো না, আর প্যান খোয়া পরে যায়, তাহলে এখন কি আমার গোস্ত কোথায় আছে তাহলে?
এখন এখন আলামিন ভাই, এখন আমি ইদারে জসিম ভাই প্রশ্ন করলাম, জসিম ভাই সে যে গোসল করে না তা আপনি জানেন কি রে?
ও মামার দেখাইমু মামা, এই দেন এ মামা, এ রে কোন কইছে এবার জানি।
এখন সে প্রশ্নের উত্তর দিল কি জানেন?
এই দেন মামা, এই যে মাত্র আসার 15 দিন আগে প্যান বানাইছি, এই প্যান মাপতে বানাইছি না, এখন প্যান পরতাই না, খোয়া পরে যায়।
এখন থামেন, জসিম ভাই কি কয় জানেন? কয় আমি উপরে রয়েছি, সে নিচে রয়েছে, আমি তো সব দিয়েছি, সে গোসল করে না একদিনও বলে।
এই দেখছি, এই দেখছি
এই দেখ গোসল করার লাগে কি
আবার জসিম ভাই এমন ক্লিক লাগাই, সে মোবাইল টেপে রাত 2টার সময় আলামিন ভাই, জসিম ভাই উপরে তো নিচে নামে খপ করে, মানে কি সব ঘুমাচ্ছে, অভিনয় করে আলামিন ভাই অভিনয় করে।
ও এদের লাইভ চলতেছে।
জসিম ভাই দেয় আসতে ফোনটা দিয়ে ঘুম, মানে জসিম ভাই আবার হৃদয় ভাই করে দেই, হৃদয় বাবা 2 দিন থাপ দিছে করা থাপ, ঠিক আছে। এই জন্য আবার জসিম ভাই আবার উপরে উঠে আসতে আবার মনে করেন সবার কেটে দেয়।
আসলে মজাক না, আসলে আলামিন কিছু অভ্যাস খারাপ আছে।
ওই বাবা
এইটা করতে যাবেন খারাপ,
মোবাইলটা বিভিন্ন জিনিস দেখে, মোবাইলের কারণে তার
বিভিন্ন জিনিস দেখে,
আরে ওটা ওই
শরীর
বিভিন্ন জিনিস দেখে, বিভিন্ন।
এই
ওই হৃদয় ভাই দেখছো মোবাইলে করে চাইতে চাইতে
যে বলবো এটাই ঘুরে।
মোবাইল চলতেছে।
ও আর আরেকটা ঘটনা শোনেন, এই এটা মামাটা শোনেন, এই একদিন হয়েছে কি, জসিম ভাই খুব শিবন আমার একটু বিটমিটটা নামাবে, আর আমি কই বিটমিট নামায় কি আসবেন আপনি?
ও
আর আলামিন ভাই ধুমসে খালি ডাউনলোড দেবে, ধুমসে খালি ডাউনলোড দেবে, কইছিল কইছিল
আসলে এই মামা, আসলে আলামিন মামারে আসলে সাবধান করতে হবে।
সাবধান করছি আমি।
হৃদয় মামার কমু, হৃদয় মারতে পারবো তো,
হ্যাঁ
না না হ্যাঁ তো মারবো না।
তাহলে হ্যাঁ হ্যাঁ বিচার দিতে হইব। মোবাইল টোটালি নিষেধ করতে হবে তার মোবাইলের কারণ তার অবস্থা খারাপ। দেখছেন চোখ টোক কত দিতে গেছে
আসলে কি
মামা, অনেক শুকিয়ে গেছে বললাম। তার দেন ফট করে ঘুরে পড়লে যে মেহনত কাম, ফট করে ঘুরে পড়লে উপায় আছে, এটা বাংলাদেশ নেবো লগলা ফাটামু।
আরে আমার শোনেন, আমার আমি কিন্তু আমার কেউ অসুস্থ লোক না, বুঝছেন?
আমার তো মামা, আমার তো হিসাব আলাদা, আমার তো ডেট ফেল এখন তার।
কিন্তু আমার দেখলে বোঝা যায় না। হ্যাঁ আল্লাহ বা ডেট দিয়ে রাখছে, খালি এক্সপায়ার ডেট।
আপনি আইসিতে আছেন বর্তমানে। জলিল ভাই 5 দিন না 7 দিন ছিল আইসিতে, তারপরে আবার ব্যাক করে আইসে বড় ভাই। আর ভাই করে না বাঘের মুই ছিল, পরে সারা দিয়ে আইসি আমরা।
ওমর ভাই
ওই জলিল ভাই শুরু হয়ে গেছে, দেখ দেখছেন
জ্যাকপট।
জলিল ভাই সানসে থাকে, কখন জসিম ভাই, রায়হান আর মামা ঘুমাই, তখন সামে উঠে ভিডিও করে।
না সিস্টেম মতো কমল তলে মাথাটা দিয়ে চাক দেখবো করে এটা রেডি হইতেছে না।